মেজো বৌমা হঠাৎ করে দৌড়িয়ে এসে বলল, মা মা, চিনি শেষ হয়ে গেছে, চিনি দিন না। বলছে, চিনি দেবো কেন বৌমা, এক সপ্তাহ তো এখনও হয়নি তোমাকে চিনি দিয়েছি। আমার যা পরিমাপ আমাকে তো সেই পরিমাপে দিতে হবে, সংসারটা তো আমাকে চালাতে হয়, তাই যেটুকু চিনি দিয়েছি ওই নিয়েই সংসারটা তোমাদের চালাতে হবে। আমি তো প্রত্যেক সপ্তাহের জিনিস তোমাদের প্রত্যেক সপ্তাহে কৌটো ভরে দিয়ে দিই, তাতে যদি তোমরা সংসার চালাতে না পারো তাহলে তো আমি কিছু করতে পারবো না বৌমা, আর তো হবে না, আবার সপ্তাহ আসুক তারপরে তোমাকে চিনি দেওয়া হবে। তখন বড় বৌমা এসে বলল, মা এই সপ্তাহে তো লোক এসেছিলো, আপনি তো জানেন যে প্রত্যেকটা জিনিসই শেষ হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসই লাগবে। তখন মা বাধ্য হয়ে কিছুটা দিল, যে না সত্যিই তো লোক এসেছিলো দিল। কিন্তু মানে যেহেতু মেজো বৌমা বড় বৌমা এদের স্বামীদের অবস্থা খুব একটা ভালো ছিল না, বেশি রোজগার করতো না। আর তার যে দুই ছেলে ছিল, নিচের দুই ছেলে, তার নিচের দুই ছেলে আবার ভালো রোজগার করতো। সব থেকে বড় মাছটা, মাংসের বড় পিসটা, ভালো ভালো খাবারগুলো সব তাদের ছোট ওই দুই ছেলেকে দিত। বড় ছেলে, মেজো ছেলে আর বড় বউ আর মেজো বউকে সবসময় ছোট ছোট পিস, লেজা, হাড়, মাংসের হাড় বা সব থেকে তলানির যে জিনিসটা পড়ে থাকতো কেচে কুচে একটু আধটু করে শাশুড়ি মা তাদেরকে খেতে দিত। শ্বশুরমশাই অনেক বলতো, ওরা সারাদিন এত পরিশ্রম করে, কাজের মানুষ নেই, তাহলে তুমি ওদেরকে একটু ভালো জিনিস দিতে পারো না? এই নিয়ে বউদের মধ্যে ছেলেদের মধ্যেও অনেক কথা হয় যে যে ছেলেরা রোজগার করতে পারে তাদের তো এখনও বউ আসেনি, তারা এত ভালো ভালো রোজ কি তাদের খেতে ইচ্ছা করে, আমাদের কি একদিনও খেতে ইচ্ছা করে না? তা মামা শ্বশুর বাড়ি থেকে একদিনকে সবাই মিলে গেছে তার বাড়িতে, তাদের বাড়িতে। তখন গিয়ে দেখে হ্যাঁ মেজো বৌমা আর বড় বৌমা আর বড় ছেলে আর মেজো ছেলেকে তার বোন মানে যে মামা শ্বশুর সে দেখে বলছে, দিদি তুই এটা কি করিস, তুই তোর লজ্জা করে না, তোর ছেলেরা রোজগার কম করে বলে তুই ওদেরকে ছোট ছোট জিনিস দিস, ওদেরকে কম খেতে দিস, সবার শেষে তলানির খাবারটা দিস, তোর কি একটা চোখ না চারটে চোখ? বলছে কেন আমার চারটে চোখ হতে যাবে কেন? তখন বলছে না তুই তো এক চোখে ওদেরকে দেখিস আর এক চোখে ছোট ছেলে আর সেজো ছেলেকে দেখিস, ওরা যেহেতু বড় বড় চাকরি করে, রেলে চাকরি করে, তাই তুই ওদেরকে বেশি বেশি খাবার দিস, বড় বড় খাবারগুলো দিস, ভালো ভালো খাবারগুলো দিস। আর সংসার তো এখন বউরা করবে, তুই কেন এখনও সংসারের ভাণ্ডার হাতে নিয়ে রয়েছিস? দেখ লোকজন আসলে তখন বউরা তো আমাকে বললো যে এরকম তুই মেপে মেপে ওদেরকে দিস, তা লোকজন আসলে বা বেশি রান্নাবান্না হলে সেদিন সেই মাসে তো সংসারের খরচাটা একটু বেশি হবে, এই সপ্তাহে বেশি লাগবে জিনিসটা। তুই কেন এখনও সংসারের দায়িত্ব রেখে দিচ্ছিস? নিজে যখন রান্না করিস না, নিজে যখন কোনো কাজ করিস না, তখন সংসারের দায়িত্বগুলো বউদের দিয়ে দে। তাই বড় বউ মেজো বউ হয়েছে, তারপরে যখন সেজো বউ আর ছোটো বউ আসলো তখন তো তারা আরও বুঝতে পারলো যে সেই বউদের ভালো ভালো খাবারগুলো দিচ্ছে, সোনা মা বাবা, তারা যদি কিছু চায় শাশুড়ি কখনো কোনো কিছু বাধা দেয় না, কোনো কিছু বারণ করে না, সব কিছু সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। কিন্তু মেজো বউ আর বড় বউ কিছু চাইলেই তখন কিন্তু তাদের মাথাটা ঘুরে যায়।
শাশুড়ির মাথা। এবার তখন মানে খুব বক বক করে, উল্টোপাল্টা বলে। তাই একদিন যাই হোক, বড় বউ আর মেজো বউ ঠিক করলো তারা আলাদা হয়ে যাবে, তাদের যেটুকু জুটবে সেটুকুই খাবে, কিন্তু ওই ভিখারির মতো গিয়ে শাশুড়ির কাছে গিয়ে মা চিনি দাও, মা তেল দাও, মা চাল দাও, এরকম আর করতে পারবো না। তখন মেজো বউ আর বড় বউ করলো কি, আলাদা হয়ে গেলো, যার যার মতো শেষে আলাদা হয়ে গেলো, আলাদা ঘরে। তখন শাশুড়ি বুঝতে পারলো সত্যি তো তাদেরকে তো আমি দুই চোখেই দেখেছি। তখন শ্বশুরমশাই বললো আমি বাড়িঘর ভাগ করে দিতে চাই। তখন বাড়িঘর ভাগ করে দিল, যার যার মতো শেষে বাড়ি করে নাও, নিজেদের নিজেদের মতো সংসার করলো। শাশুড়ি শ্বশুর একসঙ্গে থাকতে শুরু করলো, এইভাবে তাদের সংসারটা শুরু করলো। প্রত্যেকটা শাশুড়ির রোজ উচিত যখন ছেলের বউ আসে, তার ছেলেরা যেটুকুই রোজগার করুক না কেন, প্রত্যেকটা ছেলেকে একই চোখে দেখা, প্রত্যেকটা বউকে একই চোখে দেখা। একটা ছেলের বউ হলে তো কোনো অসুবিধাই হয় না, কিন্তু যখন তার ঘরে চারটে ছেলের বউ, তার চারটে ছেলে, তখন তাদের সবাইকে সমান চোখে দেখা উচিত। এটা হচ্ছে শ্বশুর শাশুড়ির কর্তব্য এবং দায়িত্ব। এক চোখে একজনকে দেখবো আর এক চোখে আরেকজনকে দেখবো, এটা করা তো কোনো শাশুড়ি বা শ্বশুরেরই উচিত নয়, আর বউদেরও উচিত নয় শ্বশুর শাশুড়ির বিপক্ষে যাওয়া। তো এরকম আলাদা করে দিয়েছে যখন, তারা সবাই যার যার মতো আলাদা থাকলেও শাশুড়ি শ্বশুরকে সবাই কিন্তু ভালোবাসতো। শাশুড়ি যে অন্যায়গুলো করেছে সেগুলো বউরা কিন্তু আর মনে রাখেনি। সবাই শ্বশুর শাশুড়িকে নিমন্ত্রণ করতো, থাকতো, ভালো রান্না করলে দিত। এইভাবেই তারপর তাদের সংসার চলতে শুরু করলো।